আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, নিরবধি সারাদিন শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে। কালকে রাতের দিকে ঝিরিঝিরি বৃষ্টি ছিল। তো বাংলাদেশের উপর দিয়ে ঘূর্ণিঝড় রিমাল যাচ্ছে, রিমালের প্রভাব হচ্ছে পড়তে শুরু করে দিয়েছে। বাংলাদেশের উপর দিয়ে পুরো আকাশ কালো মেঘে ছেয়ে আছে। আর এখন হচ্ছে সন্ধ্যা প্রায় হবে হবে। আজকে সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করছি। বৃষ্টি ভেজা একটা সন্ধ্যা। তো কালকে রাত থেকে ঝিরিঝিরি বৃষ্টি হলেও এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। সারা দিনই একদম নিরন্তর বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টির কোনো থামাথামি নেই, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর হচ্ছে আকাশ দেখো কালো মেঘে ছেয়ে গেছে। আজকে সারা রাত্রি মনে হচ্ছে এভাবে বৃষ্টি হবে। তো আমাদের এইদিকে তেমন একটা বেশি পানি জমেনি রাস্তাতে, কোনো কোনো জায়গাতে তো ঢাকার কোনো কোনো জায়গাতে একদম কোমর পর্যন্ত পানি জমে গেছে। তো এদিকটাতে মোটামুটি রাস্তাতে সেভাবে পানি টানি জমেনি, মোটামুটি পরিবেশটা আজকে ভালো। যেই পরিমাণে একটা ভ্যাপসা গরম পড়েছিল, এই বৃষ্টিটার প্রয়োজন ছিল, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এখন যে বৃষ্টিগুলো হচ্ছে সেটা হচ্ছে অতিরিক্ত বৃষ্টি, অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, অনেক ফসল নষ্ট হয়ে যাচ্ছে, যেটা কখনোই মঙ্গলকর কোনো কিছু না। তো যাই হোক, এভাবেই আমাদের চলতে হবে, পরিবেশের সাথে ভারসাম্য বজায় রেখে। এগুলো সব কীভাবে মেলে দিয়েছি, এখানে একটা হ্যাঙ্কারের সাথে জামা কাপড়গুলো একটা একটা করে সব কিছু মেলে দিয়েছি, বাতাসে যতটুকু টানে। এই বারান্দাতেও জামা কাপড় ভর্তি করা ছিল, বাতাসে যে কয়টা টেনেছে মোটামুটি ঘরে ভাঁজ করে নিয়ে রেখেছি। এই বারান্দাতেও জামা কাপড় ছিল। আর এই বেড কাভারটা কালকে ধুয়ে দিয়েছি, এখনও পর্যন্ত শুকায়নি। শুকাবে কি করে, শুকাচ্ছে, বৃষ্টি নামছে, আবার বাতাসে একটু একটু করে শুকাচ্ছে, একটু একটু করে বৃষ্টি নামছে। তো জামা কাপড় নিয়েও একটা খুব ভোগান্তিতে পড়ে গেছি, জামা কাপড় কোনো কিছুই ঠিকঠাক মতো শুকাতে পারছি না। ওই পাশে মেলে দিয়েছি কতগুলো, আবার এই বারান্দাতে মেলে দিয়েছি, ওই পাশের বারান্দাতে আবার কতগুলো মেলে দিয়েছি। এই হচ্ছে অবস্থা, জামা কাপড় নিয়ে প্রচুর ভোগান্তির মধ্যে পড়ে গেছি আজকে সারাটা দিন। রান্না করব খিচুড়ি। এখানে আমি চাল আর ডাল ধুয়ে নিয়েছি, মুসুরির ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। আর এই পাশে হচ্ছে আদা রসুন পেঁয়াজ একবারে সব বেটে আর পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি, একবারে মাখিয়ে মুখিয়ে বসে দেব। ভাই বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। খিচুড়ি আর হচ্ছে বেগুন ভাজা করব। আর তোমাদের দাদা ফোন করে বলেছিল খিচুড়ি রান্না করার জন্য, তো দেখি ফ্রিজে মাংস নেই, তা না হলে খিচুড়ির সাথে মাংসই রান্না করতাম। তো বড় বড় তাল বেগুন আছে, সেই তাল বেগুনটা ভাজি করে নেব আজকে খিচুড়ির সাথে। সব কিছু মাখিয়ে মুখিয়ে রেখে দিয়েছি, আজকে একদম সব কিছু হাতে মেখে শর্টকাটে খিচুড়িটা রান্না করে ফেলবো। এখানে আমার তেল গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে আমি গরম মশলা ফোড়ন দিয়েছিলাম।
এখন হচ্ছে খিচুড়িটা দিয়ে দিচ্ছি। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর প্রচুর ঝড়ো বাতাস। বিকেলবেলায় দেখো বারান্দাটাকে পরিষ্কার করে রেখেছিলাম, তো কি অবস্থা হয়ে গেছে বারান্দাটার। এখানে আমি এক বালতি জল নিয়ে নিয়েছি, বারান্দাটাতে এখন এভাবে জল দিয়ে ধুয়ে দেব। আর ওই পাশটাতে রান্নাও বসিয়ে এসে পড়েছি। তোমাদের দাদা ফোন করেছিল, বললো আসছি, যত দ্রুত সম্ভব এখন আমাকে কাজগুলো সব কমপ্লিট করে ফেলতে হবে। আর আমার ক্ষুধাও লেগে গেছে প্রচুর। এইবার নিয়ে সারাদিনে তিনবার বারান্দা ধুয়ে দিলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে বারান্দা কিছুতেই পরিষ্কার রাখা যাচ্ছে না। প্রচুর একদম ঝাপটা দিয়ে দিয়ে বৃষ্টি হচ্ছে। আর দেখো কি অবস্থা, একদম সারাটা দিন এক মিনিটের জন্য বৃষ্টি থামেনি। আর আকাশটাও একদম কেমন হয়ে আছে, থমথমে ভাব আকাশটাতে, মনে হচ্ছে আজকে সারা রাতই বৃষ্টি হবে। উৎসর বাবা বাসায় চলে এসেছে। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে উল্টো পথে আবার গেছে বাজারে। কি অবস্থা দেখো, ওর নাকি মাংস দিয়ে খিচুড়ি খেতে হবে। তো আমার ফ্রিজে তো মাংস ছিল না, বলেছি সেই কথা যে ফ্রিজে মাংস নেই। সেই আবার বৃষ্টিতে ভিজে পুড়ে তারপরে গেছে মাংস আনার জন্য। আসলে প্রচুর ভিজা গেছো গা, মাথাটা তো সব ভিজা ভিজা অস্থির।
এই ছাতিতে হয়? এই ছাতি কোনো ছাতি?
তা তোমারে যে আমি বললাম যে একটা ছাতি কিনো, তুমি কিনলা না কে? মাংস যে আনলা, আমি তো খিচুড়ি বসাই দিছি, এখন তো কইতাছো খিচুড়ি দিয়া মাংস দিয়া খাইবা।
কেন, আমি না তোমাকে বললাম যে আমি মাংস নিয়ে আসতেছি, মাংস দিয়ে খিচুড়ি হবে।
তুমি বললা খিদা লাগছে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে বসাই দিছি।
খিদে লাগছে, এখন আমার খাওয়ার ইচ্ছা হচ্ছে খিচুড়ি দিয়ে মাংস, আলাদা মাংস তো ঝোল না, খিচুড়ির মধ্যে মাংস থাকবে।
উৎসর বাবার আবদারের কোনো শেষ নাই। বাজার থেকে আসার সময় বৃষ্টিতে ভিজে ভিজে সেই উল্টো পথে গেছে মুরগি আনার জন্য, তার নাকি মুরগি দিয়ে খিচুড়ি খেতে হবে। আর অলরেডি আমি এই পাশে দেখো খিচুড়ি কিন্তু আমার রান্না করা হয়ে গেছে, একদম ঝরঝরা করে ভুনা খিচুড়ি রান্না করেছি। এখন আমাকে এসে বলছে যে আমাকে খিচুড়ির সাথে মাংস মিক্স করে তারপরে হচ্ছে রান্না করে দেবে। তো কি আর করা যাবে, এ পাশে তো আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে কমপ্লিট, কিন্তু খাওয়া যাবে এখন, এমন হয়ে গেছে। তো এখন আবার এখানে আমি আলু আর হচ্ছে মাংসগুলোকে আবার কষা কষা করে নিচ্ছি, কষা কষা করে খিচুড়িতে দিয়ে দেব। আর এই পাশে হচ্ছে আমি সালাদ কেটে নেব, একটা শসা, দুটো টমেটো আর লেবু, এগুলোকে কেটে নেব। আবার এরপরে একটা ডিমও ভাজি খাবে বলেছে, যার জন্য এখানে হচ্ছে মরিচ আর পেঁয়াজ কেটে রেখেছি কুচি কুচি করে, এটা দিয়ে ডিম ভাজি করে দেব।
রান্নাবান্না কমপ্লিট। এই হচ্ছে মাংস খিচুড়ি, আর এই পাশে হচ্ছে আমি ডিম ভেজে রেখেছি, উৎস আবার খাচ্ছে ডিম। আর এই যে সালাদ। মোটামুটি আজকে রাতের খাবারটা কিন্তু জমে যাচ্ছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। খেয়ে বলো তো কেমন হয়েছে?
স্বাদ হয়েছে, মজা, মানে পুরা জমে যাইতেছে। আমি বললাম, বলার পর পরে তুমি অনেক কষ্ট করে খিচুড়ি রান্না করছো। অবশ্য আমারও কষ্ট আছে, আমি মুরগিটা আনছি হাতে করে বৃষ্টিতে ভিজতে ভিজতে, আমারও ক্রেডিট আছে, শুধু তোমাকে দিলে হবে না। যাই হোক, অবশেষে সেই কষ্টের সার্থকতা, খিচুড়িটা অনেক স্বাদ হয়েছে, আর বাইরে বৃষ্টি, দারুণ মজা।
বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা তো তাও মোটামুটি ভালোই আছি, অতটা কষ্ট হচ্ছে না। ভ্যাপসা গরম থেকে বাঁচার জন্য বলছি যে বৃষ্টি ভালো হয়েছে, বৃষ্টি হচ্ছে ভালো হচ্ছে, কিন্তু যারা এই বৃষ্টির কবলে পড়েছে, ঘূর্ণিঝড়ের কবলে পড়েছে, তাদের না জানি কত কষ্ট হচ্ছে। আজকে সারাটা দিন একদম টানা বৃষ্টি হলো, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। যে যেভাবে পাচ্ছে, কারো মাথায় কাগজ, কারো মাথায় ছাতি, যে যেভাবে পারছে ঘরে ফিরছে। মানে এত মুষলধারে বৃষ্টি, শুধু বৃষ্টি না, সাথে কিন্তু ঝোড়ো হাওয়াও আছে, প্রচুর হাওয়া দিচ্ছে। তো আমরা তো ভালোই আছি, ভালো সময় কাটলো আমাদের। খিচুড়ি টিচুড়ি রান্না করলাম, মাংস দিয়ে খেলাম, গরম গরম খিচুড়ি, বাইরে ঝমঝম বৃষ্টি হচ্ছে। কিন্তু আমি চিন্তা করছি যারা সাগর পাড়ের মানুষ বা দক্ষিণবঙ্গের মানুষ যারা আছে তাদের কি অবস্থা, তারা না জানি কত কষ্ট করছে। খবরে দেখলাম অনেকের বাড়ির চাল উড়ে গেছে, অনেকের ঘরে একদম গলা পর্যন্ত জল, মানে কি কষ্ট হচ্ছে তাদের, তাদের কথা চিন্তা করে ভীষণ খারাপ লাগছে। তো আসলাম একটু বারান্দাতে, ঘর থেকেই বৃষ্টি পাওয়া যাচ্ছিল, বিছানাতে শুয়েছিলাম, মুখে হালকা হালকা বৃষ্টি ঝাপসা লাগছিল। তো বারান্দাতে আসলাম, বারান্দাতে এসে দেখছি মুষলধারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে আজকে সারাটা দিন। তবে একটা ভালো ব্যাপার হচ্ছে, ঢাকার শহরের অনেক রাস্তাতেই প্রচুর জলাবদ্ধতা তৈরি হয়েছে, কিন্তু আমাদের বাসার কাছের এই রাস্তাটা দেখো, মানে একদমই জলাবদ্ধতা নেই, জলের নিষ্কাশন ব্যবস্থা খুবই ভালো। আর আজকে সারাদিন একবারের জন্য কারেন্ট যায়নি, যেখানে হচ্ছে বাড়িতে যোগাযোগই করতে পারছি না মায়ের সাথে, শাশুড়ির সাথে। শাশুড়ির সাথে সন্ধ্যার পরে একবার যোগাযোগ করতে পেরেছি, তখন আমার শাশুড়ি বলল যে সারাদিন কারেন্ট নেই, গতকাল রাত থেকেই নাকি কারেন্ট নেই, মোবাইল বন্ধ হয়ে যাবে। আর মায়ের সাথে তো যোগাযোগ করতেই পারছি না। তো সেই তুলনায় আমরা তো বলবো যে ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালো আছি।
এনজয় করছি, পরিবেশটা খুব এনজয় করছি, কিন্তু খারাপ লাগছে অসহায় মানুষগুলোর জন্য। দক্ষিণবঙ্গের যে মানুষগুলো আছে যারা বন্যা কবলিত, বন্যাই বলবো কারণ জলোচ্ছ্বাসের কারণে বিভিন্ন জায়গাতে বন্যা তৈরি হয়েছে, বন্যার কারণে অনেক কষ্টে আছে অনেক মানুষ, তাদের জন্য সত্যিই ভীষণ খারাপ লাগছে। তো আমরা দূর থেকে দোয়া করা ছাড়া এই মুহূর্তে আর কিছুই করতে পারবো না। আর আকাশে কিন্তু এখন বোঝা যাচ্ছে একদম ঘন কালো মেঘ জমে আছে, আর সন্ধ্যার দিকে আকাশ কিন্তু লাল হয়েছিল। আকাশ যখন লাল হয়ে থাকে তখন কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাবটা বোঝা যায়। আর ঘূর্ণিঝড় রিমেল কিন্তু দুর্বল হয়ে গেছে, কিন্তু এর প্রভাবটা এখনও রয়েছে। প্রভাবের কারণে হচ্ছে এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। তো গরমের তীব্রতা অনেকটাই কমেছে, বেশ একটু স্বস্তি পাচ্ছি, অনেকদিন পরে ভালো লাগছে, স্বস্তি পাচ্ছে। কিন্তু সব ভালো তো ভালো না, ভালোর পেছনেও খারাপ আছে। তো আবার ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। কালকে আবার তোমাদের সকালবেলা দেখাচ্ছি যে আশেপাশের পরিবেশটা ঠিক কীরকম। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকের মতো আবার ব্লগের বাকি অংশটা নিয়ে চলে এসেছি। কালকে তো দেখেছ রেমেলের প্রভাব কতটা ভয়ঙ্কর ছিল, সারা রাত কালকে ঝড় বৃষ্টি হয়েছে। আবার সকাল হওয়ার সাথে সাথেই একদম চকচকে ঝকঝকে রোদ উঠেছে। রেমেলের প্রভাব মোটামুটি এখন অনেকটাই চলে গেছে। তোমাদের দাদা হচ্ছে সকাল নয়টার মধ্যেই খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে, তখনও কিন্তু বৃষ্টি ছিল না। তো তোমাদের সাথে কালকে থেকেই অনেক বকর বকর করছি, ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। ব্লগটা আর খুব একটা বেশি বড় করব না, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ তোমাদের সবাইকে আমার এই ব্লগটি দেখার জন্য।